দেখছেন এটা হচ্ছে মধু পুষ্করিণী ঘাট। বাহ!
হ্যাঁ, নন্দদুলাল ঠিকই তো।
দেখুন,
ওটা রঘুনন্দনের মা,
আরে
এটা সচ্চিদানন্দ স্বামী।
ডাক্তার প্রণবানন্দ ঠাকুর,
কবি,
রঘুনন্দনের বংশধর।
রঘুনন্দনের বংশধর।
অধিকর্তা ও পরম বৈষ্ণব শ্রী সচ্চিদানন্দ ঠাকুর।
সচ্চিদানন্দ ঠাকুর। রঘুনন্দন দেখুন, রঘুনন্দন, ওই রঘুনন্দন কোলের মধ্যে। কোথায় স্যার? দেখুন কোলের মধ্যে রঘুনন্দন।
কোলের মধ্যে রঘুনন্দন।
হ্যাঁ,
বাচ্চা, হ্যাঁ, হরে কৃষ্ণ। এই যে বাড়িঘরগুলো দেখছেন না, এখানে মন্দির, এগুলো সব
রঘুনন্দনের, রঘুনন্দন দেখুন।
মায়ের কোলে, মায়ের কোলে আছে, ঠিক আছে।
আপনি দেখতে পাইনি।
আর দর্শন করতে করে সবাই চলে আসবেন এদিকে, আরেকটা মন্দির আছে এখানে। এগুলো সবাই এদের বংশধর, সবাই এখানে পুজো করে। একটা আছে, এটা বাড়ি আছে, ঠিক আছে। যদি ওরা বলে ফটো তুলো। রঘুনন্দন ওখানে কোথায়?
ওই তো ছিল না রঘুনন্দনের,
ভোগ লাগিয়েছে।
ওখানে হয়তো দান বাক্সে হাতে পাবেনি,
মা নির্মলা সত্যি
তাহলে এইখানে দেবো,
হুম হুম।
নাড়ু যদি আপনি ভগবানকে ভালো সেবা করেন, ও নাড়ু আপনাকে
এইখানে এইখানে দেবো।
ও আমি তো মাথায় যাইনি, আমি মাথায় যাইনি, তবে বুঝলাম এই অর্ধ নাড়ু এইটা ঠিক আছে। যখন মুকুন্দ দাস বাবা বলছিল ভোগ লাগাইতে, তো ভগবান খাচ্ছিল না। নরহরি ঠাকুর বলছে কেন খাবে না, তুমি আমার বাবার থেকে প্রতিদিন খাচ্ছ। এই কালকের যে স্টোরি বলছিলাম ওখানে ও একটা গোপীনাথের সেম স্টোরি মোটামুটি এখানে সেম মেসিং বলে। তো ভগবান বলছে ঠিক আছে। অনেক সময় ভগবান না প্রেম।
একটা কাজ করি, সবাইকে বসাই, এখানে বসিয়ে
হাত।
সবাই
নরহরি সরকার ঠাকুরের ভজন স্থলে।
সবাই আসুন, সবাই আসুন, এখানে আসুন। হরি বল, সবাই আসুন এখানে।
নাড়ু সব নিয়ে নেবে কিন্তু।
হরি বল, সবাই আসুন, আসুন,
এই নাড়ু খুঁজে পেয়েছো?
হ্যাঁ, কি নাড়ু?
তাড়াতাড়ি আসুন, নাড়ু দিচ্ছে প্রভু।
আসেন, আসেন, আসুন,
পরে কিন্তু নাড়ু পাবেন না, তাড়াতাড়ি বসেন।
বসেন। হরে কৃষ্ণ, বসেন সবাই। আমরা যে গোড়াতে গাই না, নর হরিয়াদি
নরহরি আরতি করি চরণ ডোলা।
যে নরহরি, ওই নরহরির ভজন করতে। ওই নরহরি হচ্ছে রঘুনন্দনের বাবা। বুঝতে পারলেন তো? শুধু গাইলে হবে না, বুঝতে হবে।
রঘুনন্দন দাস।
এই নরহরি সরকার এখানে ভজন করেছেন, বুঝতে পারছেন তো? রঘুনন্দনের বাবার নাম কি? নরহরি। কিন্তু যে আমরা গোড়ার মধ্যে প্রতিদিন গাই, কিন্তু আমরা গাই যে কোথায় গাচ্ছি, কার কাছে যাচ্ছি সে জানি না। তারপর ওখানে আরো কি কি গায়, ওর মধ্যে কি কি দর্শন করেছে এখানে কি বলতে পারেন? আর কি গোড়ার মধ্যে আর কার কার বাড়ি দর্শন করেছি আমরা, দর্শনে যাব। এখানে বসে আছি, কি আছে বলুন তো?
বাসুদেব, মুকুন্দ।
জাহ্নবী
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোড়ার সম্পদ, গোড়ার সম্পদ। তারপর আমরা যে এতদিন ধরে পড়েছি না, রঘুনন্দন ভগবানকে খাইয়েছে, প্রতিদিন ভগবানকে ভোগ কে লাগাতো? কে লাগাতো? নরহরি সরকার। কি সমস্যা আপনার? কি সমস্যা?
কি কি কি
ওই সেবার জিনিসগুলো ওইখানে দাও,
দিয়ে দিন, ওখানে দিয়ে দিন, ওখানে দিয়ে দিন।
দিয়ে দাও, ওরা আবার করে দেবে।
তো এখানে নরহরি সরকার প্রতিদিন ভগবানকে ভোগ লাগাতো।
সময় দেবে।
মাঝখান দিয়ে দিয়ে এটা মানে এক সময় ডিস্টার্ব করে না, বেশি বৈরাগ্য দেখানোর। এই যে নরহরি সরকার প্রতিদিন ভোগ লাগাতেন, আমরা কাহিনী শুনেছি, খাচ্ছে না বলে হ্যাঁ বলছে এখানে খাবে না, আমার বাবার হাতে প্রতিদিন খাওয়া। এই কাহিনীটা হচ্ছে এখানে এই জায়গার মধ্যে। তো প্রভু বলবেন, তো ভালো করে শুনবেন।
এই যে পুষ্করিণী দর্শন করেছেন, কি পুষ্করিণীটা কি? মধু পুষ্করিণী। এখানে বলছেন নরহরি সরকার ঠাকুর নিত্যানন্দ প্রভু যখন এখানে আসেন, নিত্যানন্দ প্রভুকে জল এনে নিত্যানন্দ জল পান করেছিলেন। সেই মন্দিরের পাশে এখানে এই জলটাকে নিত্যানন্দ প্রভু, এটা আগে, এখন থেকে আপনি 100 বছর আগে যান, লোকেরা এই পুষ্করিণী জল খেতেন। যারা আমাদের যারা ঠাকুমা ঠাকুমা ছিল, আগে তো কল ছিল না, প্রভু খেয়েছে, আমরাও খেয়েছি ছোটবেলায়, ঠিক আছে?
আমি খেয়েছি ছোটবেলায়, টিউবওয়েল ছিল না।
হ্যাঁ, তো এখন জল এখানে খেয়েছিলেন। তো একদিন এখানে কি করেছেন, এক সময় অভিরাম ঠাকুর যখন বিগ্রহগণকে প্রণাম করে ফিরছিলেন, তখন রঘুনন্দনের মহিমা প্রকাশ করার জন্য শ্রীখণ্ডে এসে তাকে দর্শন করতে ইচ্ছা করলেন। অভিরাম ঠাকুর ছিলেন কে জানেন?
হ্যাঁ, কৃষ্ণলীলায় শ্রীরাম ছিল।
মানে কৃষ্ণ যুগে কে ছিলেন? শ্রীরাম ছিলেন। উনি যে একটা জায়গা আছে বৃন্দাবনে, বৃন্দাবনে গেছেন অনেকে, একটা ভান্ডির বনে ওখানে যাবেন, একটা বংশীবট আছে।
হ্যাঁ,
তো ভগবান যখন কৃষ্ণ চলে গেছে, শ্রীরাম জানতেন না, উনি কৃষ্ণের জন্য অপেক্ষা করতে করতে এই দ্বাপর থেকে কলিযুগ চলে এসেছে। আর এখানে নিত্যানন্দ প্রভু এখান থেকে গেছে কোথায়? বৃন্দাবন দর্শন করতে। উনি দর্শন করতে করতে গিয়ে দেখি শ্রীরাম ওখানেই জল মানে ওখানে ভজন করছে।
আচ্ছা,
আরে বলছে কি কে? বলে আমি বলরাম। বলে কি বলরাম? বলে আমরা এখানে মহাপ্রভু আবার এখানে বাংলাতে এসে আবার চৈতন্য মহাপ্রভু হয়েছেন। বলে আমি তো কৃষ্ণের জন্য মহাপ্রভুর জন্য কৃষ্ণের জন্য অপেক্ষা করছি। বলে না, মহাপ্রভু কৃষ্ণ এখানে চৈতন্য মহাপ্রভু রূপে জন্ম, তুমি যাও ওখানে গিয়ে। উনি ওখান থেকে ডুব মেরেছে, এখানে এখানে এসে উঠেছে গঙ্গাতে। ওখান থেকে উনি ওনার শরীর পরে, উনি তো লম্বা ছিলেন, দ্বাপর যুগের লোক লম্বা ছিল, কলিযুগে এখানে উনি অভিরাম ঠাকুর কারো মায়ের গর্ভ থেকে জন্ম হয় নাই।
দ্বাপর যুগের মানুষ লম্বা ছিল, ছোট হয়ে গেছে।
আর উনি এত শক্তিশালী পাওয়ারফুল ছিলেন, মানে চৈতন্য মহাপ্রভুর, উনি যে বিগ্রহ সব বিগ্রহ দর্শন করতেন, যে বিগ্রহ মানে ভালো করে সেবা হয় নাই, মানে অনেক আছে না বিগ্রহ ভগবানকে সেবা করে না ভালো, উনি বিগ্রহটা দর্শন করে বিগ্রহ ফেটে যেতেন কিন্তু। এই জন্য অনেক ব্রাহ্মণ যারা সেবা টেবা করতে ওরা খুব ভয় পেতেন। আর বাচ্চাদেরকে উনি যে বাচ্চাগুলো একদম মনে তো উনি এখানে এসেছেন, উনি কি বলছেন রঘুনন্দনের মহিমা প্রকাশ করার জন্য।
অনেক সময় ভগবান ভক্তরা অনেক কিছু চায় না, কিন্তু প্রকাশ হয়ে যায়। হ্যাঁ, প্রতিষ্ঠা, যেমন মাধবেন্দ্র পরিপাদ, উনি প্রতিষ্ঠার পিছনে দূর ছিল না, কিন্তু প্রতিষ্ঠা ওনার পিছনে ঘুরছে। আমাদের তো অনেক চাই না আমাকে করতে হবে, কিন্তু ওনারা অনেক বৈষ্ণব চায় না। হ্যাঁ, প্রকাশ এখানে পিতা মুকুন্দ দাস ঘরে যখন উনি অভিরাম ঠাকুর যখন আসছিলেন, পুত্রকে ওনার ছেলে রঘুনন্দন ঠাকুরকে উনি লুকিয়ে রেখেছেন। হ্যাঁ, তো তখন পিতা মুকুন্দ দাস ঘরে দরজা বন্ধ করে পুত্রকে লুকিয়ে রাখেন। অভিরাম ঠাকুর তখন নিরাশ হয়ে গ্রামের বাইরে, আমরা যে গ্রাম গেলাম এখন বড়ডাঙ্গা দেখেছেন তো সবাই, ওখানে গিয়ে নির্জনে ভজন করতেন। এদিকে সবার অলক্ষিত রঘুনন্দন ঘর থেকে যখন সবাই অনেক সময় না বাচ্চাদের বন্ধ করে বাচ্চা পালিয়ে যায় না, আমরা বুঝতে পারিনি কীভাবে, উনি গিয়ে ওখানে গিয়ে অভিরাম ঠাকুরের সাথে বড়ডাঙ্গাতে উভয়কে ধরে উত্তণ্ড হরিনাম কীর্তন করতে লাগলেন। হরিনাম করতে হরিবল।
হরিবল।
এখানে বলছেন একটা শ্লোক বৈষ্ণব পদাবলীতে, আমি তো পড়ি নাই, বলছেন বড়ডাঙ্গি নামে স্থান নিরজনে নিরাশ হইয়া বসি, বুঝি তার মন শ্রী রঘুনন্দন অলক্ষিতে মিলে আসি। দেখিয়া তাহারে দণ্ডবত করে দুই চারি পাঁচ সাথে, শ্রী রঘুনন্দন করে আলিঙ্গন আনন্দে আবেশে মাতে। এবে দুবে দুহ মিলে নাচে কত হলি নিজ প্রভু গুণ গাইয়া, চরণে জারিতে নুপুর পড়িলা আকায় হাটে যাইয়া। ওরা যখন নৃত্য করছিল তখন ওদের নুপুর কালকে যে আমরা কালকে গেছি ওখানে গিয়ে পড়েছে আকায় হাট যেটা বলে, ঠিক আছে। এভাবে বড়নাঙ্গি নামক স্থানে রঘুনন্দন অপ্রাকৃত নীলিমা ওখানে প্রকাশ হয়েছে। রঘুনন্দন শ্রীকৃষ্ণের সেবা সর্বজন প্রসিদ্ধ। উনি তো এত ভগবানের সেবা করেছেন, সবাই মানে প্রসিদ্ধ হয়েছেন। এই জন্য চৈতন্য চরিতামৃতে লিখেছেন রঘুনন্দন সেবা করে কৃষ্ণের মন্দিরে, এখানে এখানে সেবা করছিলেন। দ্বারে পুষ্করণী তার ঘাটের উপরে, পুষ্করণী এখানে ছিলেন। এখানে কোথায় কদম্ব বৃক্ষ আছে আমি জানি না। কদম্বরে এক বৃক্ষে ফুটে 12 মাস, নিত্য ফুল হয় কৃষ্ণের অবতংসে। মানে এখানে তো ফুল ফুটছে, আমি জিজ্ঞেস করতে পারবো, 12 মাস ফুলগুলো থাকে। যখন এখানে যে নাড়ু গোপাল নাড়ু খেয়েছেন, এটা হচ্ছেন রঘুনন্দন যখন শিশু ছিলেন, একসময় মুকুন্দ দাস তার বালগোপাল, এখানে বালগোপাল সেবা হতো, দেখেছেন বালগোপাল আছে কিনা যায় না এখন। হ্যাঁ, রঘুনন্দন কার্যবশত উনি কোনো কাজে যাচ্ছিল, রঘুনন্দনকে বলছিল তুমি ভগবানকে গোপালকে নাড়ু ভোগ খাওয়াও। রঘুনন্দন পিতার আজ্ঞা মতে সেবা দ্রব্যকে নিয়ে মন্দিরের ভিতরে ঢুকেছেন। বিগ্রহকে বারবার অনুরোধ করে, তুমি খাও, বাচ্চা ছেলে ছিল ছোট, কেন খাচ্ছ না, তুমি খাও, তুমি তো আমার বাবার কাছে খাচ্ছ।
আমাকে তোমার খাওয়াতে বলছে, আমার বাবা বলেছে তোমাকে খাওয়াতে, কিন্তু গোপাল খায় না। তারপর সে গিয়ে গোপাল রঘুনন্দের প্রেমে, উনি প্রেমে হয়ে, মানে প্রেম, ভগবানের আরেকটা নাম কি? ভবাগ্রাহী জনার্দন। আপনি ভগবান কিছু চায় না আপনার কাছ থেকে, আপনি যদি 50টা 100টা যদি রান্না করে যদি প্রেম সহকারে যদি না দেন, ভগবান খাবে। আপনি অল্প কিছু দেন, পত্রম পুষ্পম ফলম। তখন উনি সব উনি খেয়েছেন, গিয়ে ফিরে এসেছেন মুকুন্দ যখন এই কথা শুনে অবাক হয়ে যায়, মানে উনি যখন বাবা যখন এসেছে অবাক হয়ে যায়। এখানে এখানে লিখেছেন বৈষ্ণব, ওখানে অনেক আছেন, বলবো না। তারপরে এখানে নরহরি রঘুনাথের মহিমা প্রকাশ করিল, মন্দিরের পাশে ঠাকুর নরহরি সমাধি বিরাজমান। হ্যাঁ, নরহরি ঠাকুরের সমাধি আছে। জিজ্ঞেস করতে মাথায় জিজ্ঞেস মনে এখানে এটা মনে হয় অগ্রহায়ণ মাসের কৃষ্ণা তিথিতে নরহরি ঠাকুরের
সমাধিটা কোথায়? সমাধি সমাধি সমাধি।
হরি বল হরি বল।
এখানে ভজন করতে পারতে আপনি
আমাদের এরকম হয়তো আমাদের চাই, কিন্তু হবে না, হয়তো আমরা পাপী লোক অনেকে হয়তো চাই।
ভালো করে দর্শন করুন, এটা যেমন তেমন জায়গা না।
হ্যাঁ ঠিক আছে, আমরা পরে। তারপরে এখানে বলে কৃষ্ণ অগ্রহায়ণ মাসে কৃষ্ণদা, এখানে অনেক নরহরি ঠাকুরের তিরুভাব হয়। গৌড় অনেক পার্শ্বদের এখানে আসেন, সংক্ষিপ্ত শ্রীখণ্ড মাটি তুলেছিল। যখন উনি দেহ রেখেছেন, সমস্ত গৌড়ীয় বৈষ্ণবরা এখানে আছে, এই শ্রীখণ্ডকে হরিনামে মানে কি মাটি তুলেছেন। রঘুনাথের ভোগান্ত অর্পণকে সাক্ষাৎ নরহরি ঠাকুর এসে ভোজন করেন। তো উনি ভোগ লাগিয়েছিলেন, নরহরি ঠাকুর ভক্তি রত্নাকর বলছেন, বাহিরে আসি রহিল কতক্ষণ সময় জানিয়া চলে দিতে আচমন, দ্বারে গুছাইয়া দেখে প্রভু নরহরি আসনে বসে আছে দিব্য রূপ ধরে। যখন ভোগ লাগিয়েছে ওনাকে, মানে দেহ রাখার পর কিন্তু ওনার আবার দিব্য, ওনাদের দিব্য রূপ, ট্রান্সেন্ডেন্টাল রূপ উনি ধরে আছে, মানে ওনার রূপ ধরেছে।
কদম গাছ এখানে
অদ্যপীঠিতে বিরাট অনুষ্ঠান হয় এই স্থানে, রঘুনাথ অপকরা স্থান, তাই ঠাকুর কানায় তার অন্তত অনুষ্ঠান হয়। এখানে অনেক অনেক বৈষ্ণবরা এখানে ছিল প্রচুর।
মধুপুষ্করণের পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ গাছ আছে। বাহ। এখানে আরেকটা মহাপ্রভু, এরা যখন বৃন্দাবন মহাপ্রভু যখন ওখানে ছিলেন কোথায়, জগন্নাথপুরীতে, তখন নরহরি ঠাকুর ওরা সবাই ওখানে গেছিল, কোথায়, পুরীতে। তো ওখানে বলছেন অতএব এখানে সেবা হচ্ছে বৃন্দাবন চন্দ্রের শ্রীখণ্ডের এখানে সেবা হয়। এখানে একটা লীলা আপনাদের বলছি, এখানে বলছে পালাক্রমে ঘরে ঘরে গিয়ে এখানে ভগবান একটা বাড়িতে গিয়ে সেবা হয় বলছে। শাস্ত্রে এখানে লিখেছেন, মহারাজ লিখেছেন সেবা ও বাড়ি ও বাড়ি, এদের পুরো ফ্যামিলি আর কি, বাড়ি মানে ঘুরে না এক এক অতিথি হিসেবে।
এই বাড়ি ও বাড়ি ও বাড়ি ঘুরে
তো বলছে নরহরি একবার নরহরি ঠাকুর সরকার ঠাকুর মুকুন্দ দাস ও রঘুনন্দন নীলাচলে মহাপ্রভুর নিকটে গেছেন। রথযাত্রার পরে মহাপ্রভু ভক্তগণকে নিয়ে ইষ্টিগোষ্ঠী করেছে। তখন মহাপ্রভু মুকুন্দ দাসকে জিজ্ঞাসা করেন, হে মুকুন্দ, তোমার ভিতরে কে পিতা কে পুত্র, আমি মাঝে মাঝে ভুলে যাই। তখন মুকুন্দ দাস বলেছিল, রঘুনন্দনে আমার পিতা, আমার সবাকারে কৃষ্ণ ভক্তি রঘুনন্দনের হতে। মহাপ্রভু সঙ্গে সঙ্গে বলেন, যার থেকে কৃষ্ণ ভক্তি পাওয়া যায় তিনি হচ্ছেন গুরু বা পিতা। তখন মহাপ্রভু, বুঝতে পারছেন, এখন ছেলে ছেলে গুরু হয়ে গেছে, কারণ ছেলে থেকে উনি কৃষ্ণ ভক্ত পেয়েছেন, গুরু পিতা এখানে লিখেছেন।
বুঝতে পারছেন কিছু? কিছু বুঝেছেন? ছেলে ছেলে এখন
তখন মহাপ্রভু তাদের তিনজনকে সেবা নির্ধারণ করে দিলেন। মুকুন্দ দাস বললেন, তুমি অর্থ, মুকুন্দ দাসকে বলেছেন তিনজনকে সেবা দিয়েছে এখানে, তুমি অর্থ উপার্জন করবে। আর রঘুনন্দনকে বলেছেন, তুমি কৃষ্ণ ছাড়া স্থির পাবে না, তুমি কৃষ্ণ ভক্তি করবা। হ্যাঁ, সে বাড়ি থেকে কৃষ্ণ, বাড়িতে থেকে তুমি কৃষ্ণ সেবা করবা। আর নরহরি ঠাকুর আমার গণের সাথে প্রচার করবে তিনজনই। এভাবে তিনজনকে তিনটে সেবায় নিযুক্ত করেছিলেন কে? চৈতন্য মহাপ্রভু। এদেরকে আমার এখান থেকে আমরা কি শিক্ষা পাই, কি শিক্ষা পাচ্ছি বলুন? আমরা যদি বাড়িতে তিন চারজন থাকি, সবাই যে অর্থ উপার্জন করতে হবে তখন কোনো কথা নেই। এখানে বলছেন একজন অর্থ উপার্জন করবে বাড়িতে, আর একজন কি করবে? সেবা করবে, আরেকজন কি করবে? তাহলে এখানে কোনো সমস্যা আছে? এগুলো তো আমরা মেনটেন করি, কোনো সমস্যা নেই। প্রচার করছে একজন, ভগবানের সেবা করছে। আর আমাদের অনেকে আমরা সেবা করতে পারি না, আবার অনেকে আবার সেবা করতে পারে। আবার অনেক সময় আমাদের অর্থ উপার্জন থাকে না, একজন অর্থ উপার্জন দিচ্ছে, হেল্প করছে আপনাকে। হ্যাঁ, আমরা এখন পুষ্করিণী যাবো, ঠিক আছে? সব ভগবানের কাছে প্রার্থনা করুন আমরা যেন কৃষ্ণ ভক্তি পাই। এখান থেকে চৈতন্য মহাপ্রভু এই যে হরিনাম, এখানে এখানে শাস্ত্রে বর্ণনা আছে। আপনি যখন চৈতন্য চরিতামৃত পড়বেন না, যখন শ্রীখণ্ড ওখানে আসবেন না, তখন আপনি এগুলো দর্শন করেছেন, তখন আপনার মনের মধ্যে মনে আসবে। সংকীর্তন পাঠে 15 দিন এখানে, 15 দিন এখানে, 15 দিন এখানে।
বক্সটা করে।
আপনার কৃপায় আমিও একটু তুলি। আমার ফোনটা আনিনি, প্রভুর ফোন দিয়ে কৃষ্ণ রাধা কৃষ্ণ। শালগ্রাম আছে। ওরা মধু পুষ্করণীতে চলে গেছে গো। হ্যাঁ,
শুধু তোর বাবার কাছে।
আরে কোথায় থাকো তুমি, কোন জায়গায় বসে থাকো? এখানে সব সবাই যেতে হবে না, বসে পড়ুন, বসে পড়ুন। পুষ্করণী দর্শন করেছি তো।
এটা কদম গাছটা?
এটা হ্যাঁ।
বক্স কার কাছে? বক্স কই?
অদ্ভুত অদ্ভুত লোকগুলো নিয়ে পড়িয়েছে।
আবার ঠেলাঠেলি করে সবাই।
এই তো একটা ফুল তো নাকি এটা? এই তো একটা ফুল আমি দেখতে পেয়েছি।
হরিয়া কহে নিত্যানন্দ শুনি মধুমতি নাম আসিয়াছি তৃষিত হইয়া।
মধু খেয়ে আসেন।
এত শুনি নরহরি নিকটতে জল হেরি, সেই জলে ভরে।
জল খেয়েছেন?
এখানে পদ্ম ফুল কদম সবসময় দুটো করে তিনটে করে ফোটে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সবাই শুনুন, হরি বল।
হেলবে না, হেলবে না।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই।
জয় নিতাই।
এই পুকুরে ভাবে এসেছিলেন, খুব ব্যাকুল ভাবে, খুব তৃষ্ণা লেগেছিল। যখন আসেন সব ভক্তগণকে নিয়ে এসেছিলেন, তখন নরহরি বলে খুব তৃষ্ণা লেগেছে, খেতে দাও, বাড়িতে কিছু ছিল না।
আমাদের বসেন না, ওখানে বসেন না, আবার ক্রস করছে বারবার।
এই পুকুর থেকে অঞ্জলি ভরে জল তুলে দেই। এইভাবে অঞ্জলি ভরে যত জল তুলে, জল কিন্তু মধু হয়ে যাচ্ছে। নরহরি স্পর্শে জল মধু হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? নরহরি ব্রজের মধুমতি সখী ছিলেন। যখন দ্বাপর যুগ ছিল তখন রাধারানীর প্রিয় সখী ছিল মধুমতি নাম। এবার নিত্যানন্দ মহাপ্রভু তো ব্রজের বলরাম ছিলেন, উনি তো জানেন যে এই নরহরি ব্রজের মধুমতি সখী, সেই জন্য এসেছিলেন, কই আমাকে মধু পান করাও। তখন নরহরি তো বাড়িতে মধু ছিল না, এই পুকুর থেকে জল তুলে দেয়। যেই নরহরি হাতে স্পর্শে জল তোলে, জল কিন্তু সত্যিই মধু হয়ে যায়, সত্যিই মধু হয়ে যায়।
তখন নিত্যানন্দ মহাপ্রভু অপূর্ব প্রসন্নভাবে এখানে মধুপান করেছিলেন। একা নয়, সব পার্শ্বদ সব ভক্তগণ সহিত এখানে মধুপান করেছে। তখন থেকে নিত্যানন্দ মহাপ্রভু এখানে নামকরণ হয়েছে, আজ থেকে এটা মধুকুণ্ড বা মধু পুষ্করণী বলা হয়। একটা চৈতন্য চরণ শ্লোক এখানে আছে যে কহে নিত্যানন্দ রাম শুনি মধুমতি নাম, আসিয়াছে তৃষিত হইয়া, এত শুনি নরহরি নিকটতে জল, সেই জল ভাজনে ভরিয়া, মানে অঞ্জলি ভরিয়া, যত জল ভরিয়া আনে মধু হয় ততক্ষণে পুনঃ পুনঃ খাইতে আনন্দ। এই সেই পুণ্যশ্রী মধুমতি পুষ্করণী। এই হচ্ছে মধুমতি কাহিনী।
আর এই কদম্ব বৃক্ষ,
এই যে কদম বৃক্ষ দেখছেন এইখানে, এই স্থানে না, এই গাছটা কিন্তু না, গাছটা প্রাপ্তি হয়ে গেছে, কিন্তু ওই স্থানটা এই স্থান।
হ্যাঁ
এখানে একটা এমনই বৃক্ষ ছিল, প্রতিদিন দুটা করবে পুষ্প হতো, 12 মাস হতো। রাধা কৃষ্ণের কর্ণের আভূষণের জন্য যখন রঘুনন্দন সেবা করতো সেই সময় দুটা করে পুষ্প হতোই, প্রতিদিন হতো। আর রাধা গোবিন্দর কর্ণের আভূষণের জন্য রঘুনন্দন সেবায় লাগাতো। ওই স্থান এই স্থান, কিন্তু বৃক্ষটা নাই এখন। এই বৃক্ষটাই ফুল হয় কিন্তু প্রতিদিন হয় না, সিজনে হয়, যেমন অন্য বৃক্ষ হয় সেরকম হয় তাই।
সেই স্থানে আবার একটা হয়েছে।
হ্যাঁ, ওই স্থানে লাগানো হয়েছে। না মা, এটা 12 মাস নয়, যেমনটা ছিল রঘুনন্দনের সেবা করতো তখন ওটা 12 মাস
সিজনে হয়।
তখন ছিল, কলিযুগ বাঁচছে না,
হ্যাঁ, কিছু কিছু জায়গায় এখনো আছে,
এখন আছে, বৃন্দাবনের দিকে আছে কত
বিদ্যানগরও আছে কলম কাঠি গাছ, কিছু কিছু জায়গা চাঁদকাজির ওখানে আছে চাপা ফুলের গাছ।
ও আচ্ছা, হ্যাঁ, Okay, thank you so much. Hare Krishna, সবাইকে ধন্যবাদ। আপনারা বেরিয়ে যান। এখন যদি প্রভুর জন্য আপনার কেউ যদি একটু দান দান করতে চান, এখানে ওনার থেকে আশীর্বাদ উনি এখানে সেবা করে, ঠিক আছে? আর ওনার তীর্থগুরু বা ধাম গুরু, আপনারা কিছু ওনাকে সেবা করতে চান, কোনো বাধা নেই, সেবা করে আপনারা আস্তে আস্তে চলে যান, ঠিক আছে?
তাই।
আমাদের আরেকটা জায়গায় দর্শন করতে হবে, ঠিক আছে? হরে কৃষ্ণ, জয় নিতাই। মানে এরা হলো নিষ্কিঞ্চন বাবাজি, এরা কারো কারো কাছে চায় না, শুধু বৈষ্ণবরা জানতে পারে, ঠিক আছে? হরে কৃষ্ণ। হ্যাঁ, যাদের হয়ে গেছে, হ্যাঁ ক্লাস করে দেন, ক্লাস করে দিচ্ছেন, হয়ে গেছে যান। হ্যাঁ, যাদের হয়ে গেছে তাদের বেরিয়ে যান প্লিজ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বাবারা কিছু দাও গো।
গো গো, গাড়িতে যেভাবে আসছেন গাড়ি বেরিয়ে যান। হ্যাঁ, গাড়িতে গাড়িতে যেতে হবে তো।
কাঠবাড়ি দেখুন, পুরো এই জায়গাটায় রয়েছে নরহরির লীলা ক্ষেত্র। টোটাল লীলাক্ষেত্র আমরা দেখাচ্ছি, আমরা দেখেছি, আপনাদেরকে বলেওছি টুকরো টুকরো করে লীলা ক্ষেত্র সমস্ত।
এরা এখনো ভিক্ষা করে খায়। আমরা
ড্রাইভাররা সব মুড়ি খাচ্ছে, কি করবে, সকালবেলায় বেরিয়েছে।
আমাদের গাড়ি কোনটা বুঝবোই করে।
এদের কত সাইজ দেখো, আমাদের কত লোভ বলে অন্তত সন্তুষ্ট।
এদের অল্পতেই সন্তুষ্ট, আমরা যা দিচ্ছি তাই সন্তুষ্ট।
এটা ভগবানের কৃপা।
এরা বড় কৃপালু, আমাদের এত।
আমাদের
হাইলাইট।
আমরা এখন মধু পুষ্করিণী দর্শন করলাম। এটা রঘুনন্দনের ছোঁয়ায় সামান্য জলটাও মধুর মতো হয়ে গেছে, তো ওই জন্য ওই পুষ্করিণীটার নাম হয়েছে মধু পুষ্করিণী।
রঘুনন্দনের ছোঁয়ায় নেওয়াটা কি চৈতন্য মহাপ্রভু?